আসসালামু আলাইকুম। সরি, ভিডিও দিতে দেরি হইল, কারণ মাত্র দুইটা ভিডিও দেওয়াতেই আমার আইডিটা হ্যাক হয়ে গেছিলো। যা হোক, যার যা কাজ সে সেটা করেছে। আমার যে কালো বিড়ালটা দেখা যাচ্ছে, আমার বাসার সবচেয়ে সিনিয়র বিড়াল, 6+ বয়স। আজব প্রকৃতির একটা বিড়াল আমার এই বিড়ালটা। ওকে আমার বাসার ছোট থেকেই, আমার বাসাতেই বিড়ালের বাচ্চাটা হয়েছিল। ওর মা আমার বাসাতে মানুষ। ও যখন হয়, ওর নাম আমি সকলে পুচ্চু রেখেছিলাম। তিন ভাই বোনের মধ্যে ও একাই বেঁচে আছে। তো ও 1.5 বছর বয়সে প্রথম মা হয়। তখন থেকে ওর মধ্যে আজব একটা আচরণ লক্ষ্য করি। আমার ছেলেটা যেখানে যে বিড়ালের বাচ্চাই দেখুক, সেটা ছোট হোক বড় হোক, রেস্কিউ করে নিয়ে চলে আসে। তো ছোট যদি বিড়ালের বাচ্চা হয়, দুধের বাচ্চা, দুধ খায় এমন, আমার এই পুচ্চু সোনা, আমি একে শখ করে ওর আচরণ দেখে মাদার তেরেসা বলি মাঝে মধ্যে। আচরণটা মাদার তেরেসার মতো। আমার ছেলে যেখান থেকে ছোট রেস্কিউ করে নিয়ে আসুক বাচ্চা বিড়াল, আমার এই পুচ্চু তাকে নিজের বুকের দুধ খাওয়ায় ওর বাচ্চাদের সাথে। ওর যখনই বাচ্চা হয়, নিজের বাচ্চা হয়, কোথায় থেকে যেন এখন আল্লাহর তরফ থেকে কি কি জানি না আমি, কোনো না কোনো দিক থেকে ছোট বাচ্চা বিড়াল আমার কাছে হাজির হয়েই যায়, দেখা যায়। আমার পুচ্চু সোনা দুধ খাইয়ে ও নিজের বাচ্চাদের সাথে মানুষ করে। এই যে সাদা বাচ্চা দুইটা দেখা যাচ্ছে, রকি আর জনি। জনির পরিচয় এখনও দেইনি, ও একটু ঘাটটা টাইপের বিড়াল, ওকে একা ভিডিওতে আনা খুব কষ্টকর। এখন সবার সাথে আছে তো, খেলছে। আর রকির পরিচয় তো দিয়েছি, টেলার মাস্টার। যা হোক, কি সুন্দর করে বাচ্চাদের খেলাধুলা দেখছে, বাচ্চাদের মনে হচ্ছে বসে বসে শাসন করছে, দুষ্টামি করে না, ঠিকঠাক করে খেলো। আচ্ছা প্রকৃতির বিড়াল, মানুষের মধ্যে এই জিনিসটা নাই। দেখা যায় এত ভালোবাসার পরও কীভাবে যেন কষ্ট দিয়ে চলে যায় মানুষ। অথচ একটা বিড়ালও জানে যে হোক না সে বাইরের, ভালোবাসা দিলে সব কিছুই আপন করা যায়, সবাইকেই আপন করা যায়। একটা অবলা জীবও এই জিনিসটা জানে, কিন্তু মানুষের মধ্যে এই জিনিসটা নাই। মানুষ শুধু কষ্টই দিতে জানে। এজন্য আমি বলি মানুষের চাইতে বিড়াল সর্বোত্তম, অন্তত আচরণের দিক দিয়ে। আজকের মতো আল্লাহ হাফেজ।